বাংলাদেশ টায়ার টিমে দীর্ঘ দুইটা ম্যাচ জয়লাভ করল। যে শ্রীলঙ্কার মাটিতে টেস্ট সিরিজে খুবই খারাপ পারফরমেন্স গেছে। প্রথম ইনিংসে যা হোক ভালো গেছে, দ্বিতীয় ইনিংসে খুব খারাপ গেছে। এই যে ওয়ান ডে, তিনটা ওয়ান ডে গেছে, দুইটা ওয়ান ডে আমরা হেরে গেছি, একটা ওয়ান ডে কোনো রকম আমরা ইজ্জতটা বাঁচাইছি। এই যে টি টোয়েন্টি সিরিজে মানে যেটু অবিশ্বাস্য খেলা দিছে বাংলাদেশ টিম, প্রথম ম্যাচটা হেরে দ্বিতীয় টানা দুইটা ম্যাচে তারা জয় নিয়ে আসছে শ্রীলঙ্কার মাটিতে। মানে সিরিজটা হারতে দেয়নি, মানে তাদের মাটিতে তাদেরকে টি টোয়েন্টিতে হারিয়ে দিয়েছে দুই দুটা ম্যাচ। এই যে দ্বিতীয়টা এখন বাংলাদেশ টায়ার টিম যে পাটকাতে এসে যে পাকিস্তানকে ধোলাই দিয়ে দিল। যে পাকিস্তানের গত ম্যাচে একশো দশ রানে প্যাকেট হয়েছে একমাত্র মুস্তাফিজ, শরীফুল, তাসকিন, মেহেদি, শেখ মেহেদি। মানে সবচেয়ে বড় অবদান হচ্ছে শেখ মেহেদি, চার চারটে উইকেট, মানে দারুণ চমা চমক দেখেছে শেখ মেহেদি। এরপরে মুস্তাফিজ কাটার মাস্টার আজকে ম্যাচটায় যে কাটার মাস্টার দেখা দিয়েছে তার যে পাওয়ার কতটুকু, যে চার ওভারে একটা উইকেট পাওয়াও সে মানে লাস্ট ওভারে তেরো রান প্রয়োজন, সে যে প্রথম বলে চার মারিছে, মানে খুবই হতাশ হয়ে গেছে। শেষ পর্যায়ে এসে যে শামীম পাটোয়ারির হাতে ক্যাচ, এই শামীম পাটোয়ারি যে ইনিংস দেখাই দিয়েছে দারুণ ইনিংস। এই রিশাদ হোসাইন দুই দুটো উইকেট, এরপরে সেই শরীফুল দারুণ চমক, তিন তিনটে উইকেট আছে। এরপর তাসকিন সাকিব, তানজিম সাকিব একটা উইকেট। মানে এইভাবে যে পাকিস্তানের হাতে হারিয়ে হোগা মার দিয়ে দেবো এটা মানে কল্পনায়। আমাদের এখন দুঃখের সময় কাটতেছে, নিষ্পাপ শিশুদের জীবন কেড়ে নিল একটি বিমান, এবং শেষ পর্যায়ে বাংলাদেশ টিম হতাশ করেনি, আচ্ছা আমাদের দ্বিতীয় ম্যাচটাও জয় করে নিল। প্রথম ম্যাচটাও হারাই দিয়েছে, দ্বিতীয় ইনিংসটা একশো উনচল্লিশ রানে জাকির আলীর যে দুর্দান্ত ইনিংসে সাতান্ন রানে যে পাঁচটা ছয় একটা চার, কি ইনিংসটা খেলছে, মানে দ্বিতীয় আমাদের সাইলেন্ট কিলার। যেভাবে পাকিস্তানের জয়টা নেবে কল্পনা নেই, মানে পাকিস্তানি হেড কোচের মাথায় হাত পড়ে গেছে যে একশো উনচল্লিশ রানে টার্গেটে তারা ব্যাট করতে নেমে তাদেরকে একের পর এক উইকেট হারাইছে। যে রিশাদ হোসেন থ্রুতে একটা উইকেট জড়িয়ে গেল তাদের, মানে আয়ুব আয়ুব মানে দুরান্ত থ্রু, যেটা লিটন কুমার দাস নগদ স্ট্যাম্প আউট করে দিয়েছে, যেটা খুবই চমৎকার ফিল্ডিং দেখেছিল। যে ভাত শামিমি সে পর্যায়ে লাস্টে যে একটা দুরন্ত একটা ক্যাচ ধরছে যে মোস্তাফিজের বলে, যে দেখা ছয় বলে তেরো রান প্রয়োজন, তাদের মাত্র নয়টা উইকেট, প্রথম বলে চার মারা দিতে হবে। ও ভাবছিলাম যা আজকের ম্যাচটা আমরা হেরে গেছি, দ্বিতীয় ম্যাচে যা মামা ক্যাচ উঠে দিয়েছে, তো দুরন্ত জয়। কিন্তু দুঃখের সময় দুঃখের দিনে বাংলাদেশ জয়টা নিল, খুবই এটা ভালো একটা খবর, আমাদের দুঃখের সময় আমাদের টিম আমাদের হতাশ করেন, আমাদের জয় নিয়ে আসছে। এটাই তো খুব দুঃখের জিনিস হয়েছে যে নিষ্পাপ শিশুদের অকাল মৃত্যুতে খুবই খুবই শোকাহত আমরা। যে আমরা বলি কি, শেষ পর্যায়ে তাদের পরিবারকে তাদের লাশগুলো বুঝিয়ে দেন। এই যে আপনারা সত্য কথা বলুন যে কতজন মারা গেছে, কতজন যে বেঁচে আছে, কতজন আহত হয়েছে, আপনারা সত্য কথা বলুন। আপনারা সবাইকে বলে দেন যে কেউ আসলে সরকার যে আসুক, আপনারা যে সত্য কথা বলবেন যে কি কতজন মারা গেছে, কতজন আহত হয়েছে, কতজন নিহত হয়েছে, সত্য কথা বলবেন। আর তাদের পরিবারকে তাদেরকে লাশগুলো বুঝিয়ে দিন, তাদেরকে হতাশ করে না। তাদের এমনি এভাবেই এমনি তারা মরে গেছে মাঠে, তাদের সন্তানকে হারিয়ে, তাদের পরিবারের সদস্যকে হারিয়ে, তাদের নিষ্পাপ মাসুম বাচ্চাদেরকে হারিয়ে, একমাত্র আমাদের সিন্ডিকেট মারেন। খুবই আফসোস, মানে খুব খারাপ সময় দেখতেছি যে জুলাই মাস আমাদের যোদ্ধা মাস, জুলাই মাস আমাদের রক্তাক্ত মাস, জুলাই মাস আমাদের যে নিহতের মাস, জুলাই মাস আমাদের যে পরিবারের সদস্য হারানোর মাস, জুলাই মাস আমাদের নিষ্পাপ শিশুদের হারানোর মাস।